আরো বিপাকে অভিনেতা বিধায়ক সোহম, হুমকির মুখে পড়তে হচ্ছে এই অভিযোগ সোহমের বিরুদ্ধে। আদালতের দ্বারস্থ হয়েছেন এবার রেস্তোরাঁর মালিক। আপনাদেরকে জানিয়ে রাখবো, সোহম চক্রবর্তী তিনি আরো বিপাকে, কারণ রেস্তোরাঁর মালিক তিনি অভিযোগ করছেন যে হুমকির মুখে তাকে পড়তে হচ্ছে নিরাপত্তা এবং তদন্ত চেয়ে হাইকোর্টে আবেদন করেছেন, মামলা করার অনুমতি দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। চলতি সপ্তাহে কলকাতা হাইকোর্টে শুনানির সম্ভাবনা রয়েছে। 5 দিন আগে থানায় অভিযোগ জানানো হলেও ব্যবস্থা নেওয়া হয়নি এমনটাই অভিযোগ করছেন রেস্তোরাঁর মালিক। তার অভিযোগ, থানার আইসির সঙ্গে সদ্ভাব থাকার কারণেই কি পুলিশ ব্যবস্থা নিচ্ছে না, এই প্রশ্ন তিনি তুলেছেন। বিধায়ক অভিনেতা তার বক্তব্য কি শোনাবো, সোহম চক্রবর্তীর বক্তব্য শোনাবো। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেস নেতা Kunal Ghosh তিনি বা কি বলেছেন শুনুন।
ঘটনা ঘটেছে গত শুক্রবার, আজকে আপনার বুধবার হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো রকম ইনভেস্টিগেশন আমি আমার দেখতে পাইনি। তো আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা আছে, সঠিক বিচার পাবো এই জন্য।
সোহমের অবিলম্বে গ্রেপ্তার চাইছেন?
অবশ্যই চাইছি।
এই অনভিপ্রেত ঘটনাটি ঘটার পরই সোহম চক্রবর্তী কিন্তু দুঃখ প্রকাশ করেছিলেন এবং বিষয়টি কার্যত মিটে গেছিল। তো ফলে যদি কোনো ঘটনা ঘটে থাকে, একতরফা তো কিছু ঘটে না, এক হাতে কোনো তালিও বাজে না। যে ধরনের অভিযোগগুলো সোহম করেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে সোহমের কিছু ধৈর্যচ্যুতি ঘটেছিল, সেই রেস্তোরাঁ মালিকের কোনো কথা বা কোনো কিছুতে তার ধৈর্যচ্যুতি ঘটেছিল, কিন্তু তার যে পদক্ষেপ তার জন্য তিনি দুঃখ প্রকাশ করে নিয়েছেন। তো দুঃখ প্রকাশ করে নেওয়ার পর কারুর বা কারুর প্ররোচনায় আবার নতুন করে রাজনৈতিক কারণে জল ঘোলা হচ্ছে কিনা সেগুলো খোঁজ নেওয়ার মতো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।